হাত মোজা, পা মোজা, নাক চোখ ঢাকে একেবারে, এটা কি জীবন্ত টেন্ট হয়ে ঘুরে বেড়ানো, এটা কোনো মানে হয় না।
হাত মোজা এবং চেহারা ঢাকা কি ইসলামের পর্দার মধ্যে পড়ে? হাত মোজা, চেহারা ঢাকা, সব কিছু ঢাকা আপনি জীবন্ত টেন্ট হয়ে যাবেন, এগুলো বিভ্রান্তি। এই জীবন্ত টেন্ট হতে পারলেই লাভ। মর্যাদা, মর্যাদা সেখানেই। পৃথিবীর কোনো ধর্ম বিশ্বাসে, কোনো আকীদা বিশ্বাসে কথা বলা হয়নি যে উলঙ্গ থাকলে মর্যাদা আছে, আছে কিনা? আমাকে একটু যারা জ্ঞান রাখেন তারা বলুন, কোন ধর্মের মধ্যে বলা হয়েছে উলঙ্গ থাকলে মর্যাদা বাড়বে? সবখানে পোশাকের কথা বলা হয়েছে। সর্বপ্রথম মানুষ আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই দুইজনকে পোশাক তৈরি করে দিয়েছেন আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই। জান্নাতের মধ্যে পোশাক দেওয়া হয়েছে। কথা কি বুঝতে পেরেছেন? এটা ইজ্জত, ইজ্জতের সাথে সম্পৃক্ত বিষয়, সম্মানের সাথে সম্পৃক্ত বিষয়। যারা এটাকে বুঝতে পারেনি, প্রগতির নাম দিয়ে মনে করতেছে সব কিছু খুলে দিলে মানে মনে হয় যেন আপনি একটু ভাবসাবটা এমন হলো যে আপনি অনেকটা উন্নত উন্নত মনে করলেন। উন্নতির কিছুই হয় নাই, নিজের ক্ষতি করলেন, নিজের ক্ষতি করলেন। যেই ক্ষতিটুকু আপনি কয়েকদিন পর বুঝতে পারবেন, সেই প্রগতিশীল দেশগুলো, ইউরোপের দেশগুলো, পশ্চিমা দেশগুলো, যেগুলো মানুষদেরকে, নিজেদের নারীদেরকে লেংটা করেছে, উলঙ্গ করে দিয়েছে, কাপড় থেকে তাদেরকে দূরে সরিয়ে নিয়ে গেছে, আজকে তাদের অবস্থা এমন যে তারা আজকে হাহাকার অবস্থার মধ্যে রয়েছে। তাদের পারিবারিক জীবন ধ্বংস হয়ে গিয়েছে, দাম্পত্য জীবন ধ্বংস হয়ে গিয়েছে, পরকীয়া ইত্যাদি, গার্লস ফ্রেন্ড, তারপরে লিভ টুগেদার, এগুলো তাদেরকে এমনভাবে ধ্বংস করে দিয়েছে যে সেখানে কোনো ধরনের শান্তি বলতে কিছুই নেই। কোনো ব্যক্তি তার পারিবারিক জীবনে, ব্যক্তিগত জীবনে শান্তির মধ্যে রয়েছে এই কথা বলার কোনো সুযোগই সেখানে নেই, এ কথা বলার সুযোগ নেই। সুতরাং আপনি টেন্ট বলেন, ওই বলেন, এ সমস্ত কথাবার্তা বাদ দিয়ে নিজেকে সংশোধন করার জন্য চেষ্টা করুন। আপনার কাছে পছন্দ না হলে চুপ থাকেন, আপনার কাছে পছন্দ না হলে কি থাকেন, চুপ থাকেন। আবার আপনি দেখা যায় যে মাঝে মধ্যে বিভিন্ন ধরনের কালো, সাদা, লাল এগুলো পরে মানুষদেরকে বিভিন্ন ধরনের প্রতারণার মধ্যে ফেলে দেওয়ার জন্য চেষ্টা করেন। খবরদার, তা আপনি নিজে নিজেই সংশোধন হন, অন্যের সংশোধনের আগে নিজের সংশোধনের জন্য চেষ্টা করুন।